السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأرواحنا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وعن أبي أمامة الباهلي رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه، أو كما قال عليه الصلاة والسلام.
খরতৈল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের এই মহতী মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, ইসলাম প্রিয়, তাওহীদ প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি জনতা, উপস্থিত খরতৈল হাফিজিয়া মাদ্রাসা সহ বিভিন্ন মাদ্রাসার তালেবুল ইলম, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমার মতো এক অধমকে কোরআনের এই মাহফিলে কোরআনের আলোকে অল্প সময়ের ভিতরে কিছু কথা বলার সুযোগ দান করেছেন। সেই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিল যেহেতু হাফেজে কোরআনদের পাগড়ি প্রদান উপলক্ষে, সেহেতু আমি আমার আলোচ্য বিষয় নির্ধারণ করেছি, যারা এই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করবে, যারা হৃদয় দিয়ে, জীবন দিয়ে এই আল কোরআনুল কারীমকে ধরে রাখবে, তাদের ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমে কি পুরস্কার রেখেছেন, সেই বিষয়ে আলোকপাত করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা দেখব ছোট্ট ছোট্ট নাবালক অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদেরকে কোরআনের হাফেজ হওয়ার কারণে তাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে। তারা কতই না সম্মানিত হবে, কতই না প্রাউড ফিল করবে যে সকল বাচ্চারা পাগড়ি পাবে, তাদের অভিভাবকগণ।
এরকম সম্মানিত করবেন মহান রব্বুল আলামিন কিয়ামতের মাঠেও, হাসরের মাঠেও। তাই এই কোরআনের আপনার আমার শিখতে হবে, পড়তে হবে। আপনার আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়নও করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় মানুষ পাঠিয়েছেন বসবাস করার জন্য। মানুষ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন, সেই লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন। মানুষ তার স্বভাব হলো ভুলে যাওয়া। মানুষ এই দুনিয়াতে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যায়। সেই জন্যে মানুষ যেন না ভুলে, মানুষ যেন সঠিক পথের দিশারি হয়, সঠিক পথে পরিচালিত হতে পারে, মহান রব্বুল আলামিন যুগে যুগে আম্বিয়া কেরাম পাঠিয়েছেন এবং প্রত্যেককে একটি করে গ্রন্থ দিয়েছেন, আসমানি কিতাব আমরা যাদেরকে বলি। সর্বশেষ যখন মানুষরা সামান্য একটু বিষয় নিয়ে যুদ্ধে লেগে যেত, আপন সন্তানকে জীবন্ত কবরে পুঁতে রাখত, যেই যুগকে আমরা আইয়ামে জাহিলিয়াতের যুগ বলি, সেই যুগে মহান রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে তাকে একটি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম যাকে আমরা বলি দিয়ে আল কোরআনুল কারীম তার উপর নাজিল করেন, যেন মানুষ সঠিক পথের দিশারি হতে পারে, যেন মানুষ ভয়াবহ জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারে। ওই বর্বর যুগের মানুষগুলো যারা কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করে সোনালী মানুষ হিসেবে পরিচালিত হয়েছিল, তাই বোঝা যায় যে এই কোরআন কারীমের সাথে যারাই সুসম্পর্ক রাখবে তারাই সোনার মানুষ হিসেবে পরিণত হয়। আমি আজকে যেহেতু আমার আলোচ্য বিষয় নির্ধারণ করেছি কোরআনের সাথে সম্পর্ক রাখার পাঁচটি পুরস্কার সম্পর্কে আমি আলোচনা করব, যে আপনি আমি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, যদি কোরআন অধ্যয়ন করি, যদি কোরআন তেলাওয়াত করি, তাহলে এই কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি পুরস্কারের কথা বলেছেন। আমরা যদি সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা 121 নম্বর আয়াতের প্রতি লক্ষ্য রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে কিতাব দিয়েছি আর তারা যখন পরিপূর্ণভাবে তা অধ্যয়ন করে, তেলাওয়াত করে, অনুধাবন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারা হলো উলাইকা ইউমিনুনা বিহি, তারা হলো মুমিন। অর্থাৎ যারা কোরআন তেলাওয়াত করে, তার হক পরিপূর্ণভাবে আদায় করে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বত্র এই কোরআনুল কারীমকে বাস্তবায়ন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা প্রকৃত মুমিন। তাহলে আপনি আমি যদি প্রকৃত মুমিন হতে চাই, অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে। আর আমি আপনি যখন আল্লাহ তাআলার কাছে মুমিন হিসেবে পরিগণিত হব, তখন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ইহকালীন জীবন এবং পরকালীন জীবনকে সফল করবেন, কামিয়াব করবেন। এই হলো একটা উপকার। আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহর কাছে মুমিন হিসেবে স্বীকৃতি পেতে হলে আল কোরআনুল কারীম শিখতে হবে, অনুধাবন করতে হবে, সর্বত্র এর বাস্তবায়ন করতে হবে। সম্মানিত হাজিরিন, এই আল কোরআনুল কারীমের সাথে আল কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে, যারা এর সাথে সম্পর্ক স্থাপন করবে, তাদের আরেকটি উপকার। কোরআনের আলোকে আমরা বলব, কোরআনের দিকে যদি আমরা তাকাই তাহলে কোরআন বলে সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন তো এমন, যখন তার সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে তার হৃদয়টা কেঁপে উঠবে। আর এই কোরআন তেলাওয়াত করলে কি হবে? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তার আয়াতসমূহ মুমিনদের সামনে পাঠ করা হবে তার ঈমান বৃদ্ধি পাবে। আসুন আমরা আমাদের ঈমানকে বৃদ্ধি করার জন্য, ঈমানের বিকল্প কোনো কিছু হতে পারে না। পরকালীন মুক্তি যদি আমরা পেতে চাই, ঈমানের বিকল্প আর কোনো কিছু নাই। তো ঈমানকে যদি আপনি আমি বৃদ্ধি করতে চাই, এই কোরআনুল কারীমের তিলাওয়াত ওয়াজিব আমাদের জন্য। আমরা যদি এই কোরআনুল কারীমের তেলাওয়াত না শিখি, তাহলে আমরা যে মুমিন, আমরা যে প্রকৃতপক্ষে মুমিন আল্লাহ তাআলার কাছে, সেটার কোনো গ্যারেন্টি নেই। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম যে আল কোরআনুল কারীমের সাথে যারা সম্পর্ক স্থাপন করবে তাদের পুরস্কার হিসেবে পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করার কথা বলেছিলাম। এক নম্বর আলোচনা করেছিলাম যে তারা আল্লাহ তাআলার কাছে মুমিন হিসেবে পরিগণিত হবে, তাদের ঈমান বৃদ্ধি পাবে। আরেকটি হলো এই আল কোরআনুল কারীম তেলাওয়াত করলে মানসিক প্রশান্তি লাভ করবে। আপনি আমি আজকে দেখা যায় অশান্তি অশান্তি, ব্যক্তিগতভাবে অশান্তি, পারিবারিকভাবে অশান্তি, সামাজিকভাবে কোনো শান্তি নেই, ডিপ্রেশন। এই ডিপ্রেশনের কারণে আজকে যুবকরা আত্মহত্যা করে, যুবতীরা আত্মহত্যা করে, বৃদ্ধ বয়সী যারা তারাও পর্যন্ত আত্মহত্যা করে। তো আপনি আমার থেকে যদি এই ডিপ্রেশন দূর করতে চাই তাহলে এই আল কোরআনুল কারীমের ছায়া তলে আসতে হবে, এই আল কোরআনুল কারীমের তিলাওয়াত শিখতে হবে, এই আল কোরআনুল কারীমের অনুধাবন করতে হবে। এই মানসিক প্রশান্তি কিভাবে পাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 13 নম্বর সূরা সূরাতুর রা'দ 28 নম্বর আয়াতে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে মুমিনরা, তোমরা জেনে রাখো, তোমাদের হৃদয়ে যদি প্রশান্তি দিয়ে ভরপুর করতে চাও তাহলে তোমাদের কোরআন, তোমাদের আল্লাহ তাআলার জিকির অর্থাৎ আল কোরআনুল কারীম এর তেলাওয়াত তোমাদের করতে হবে। আপনার আমার মাঝে যতই পেরেশানি আসুক, যতই সমস্যা আসুক, যতই বিপদে আসুক, যতই পেরেশানিতে আপনি থাকেন না কেন, যখন আপনি আল কোরআনুল কারীমের তেলাওয়াতে বসে যাবেন তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর রহমত নাযিল হবে। রহমত কিভাবে রহমত নাযিল হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাযিল হয়। সম্মানিত হাজিরিন, বলছিলাম যারা কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করবে আল্লাহ তাআলার কাছে তারা মুমিন হিসেবে পরিগণিত হবে। দ্বিতীয় নম্বর পুরস্কার, তাদের ঈমান বৃদ্ধি পাবে। তৃতীয় নম্বর পুরস্কার, তারা মানসিক প্রশান্তি লাভ করবে, ডিপ্রেশন থেকে তারা বাঁচতে পারবে। সম্মানিত হাজিরিন, 4 নম্বর পুরস্কার হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা ক্বারা'তাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। আপনার আমার জীবনে কত রকমের সমস্যা আসে, কত রকমের বিপদ আসে, তা বলা শেষ করা যায় না। যার বিপদ আসে সেই বুঝে, যার সমস্যায় সম্মুখীন হয় সেই বুঝে। আপনি আমি যদি সকল প্রকার সমস্যা থেকে সমাধান পেতে চাই, সব রকমের বিপদ আপদ থেকে যদি রক্ষা পেতে চাই, তাহলে এই আল কোরআনুল কারীমের ছায়া তলে আসতে হবে, এই আল কোরআনুল কারীমের তিলাওয়াত শিখতে হবে, এই আল কোরআনুল কারীম হৃদয় দিয়ে অনুধাবন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা বানী ইসরাঈলের 45 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআন, নবীজি আপনি যখন এই কোরআন তেলাওয়াত করেন, ওয়াজআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, আপনি এবং কাফের যারা কোরআনকে অস্বীকার করে, আপনি এবং তাদের মাঝে হিজাবাম মাসতুরা, ও দৃশ্য এক পর্দা দিয়ে আমি রেখে দিব, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত মুফাসসির ইমাম আল কুশাইরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ইন্নাহু তাআলা ইয়াহফাযু লিকারিইল কুরআন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা এই কোরআন পড়বে, যারা এই কোরআন হৃদয় দিয়ে অনুধাবন করবে, যারা এই কোরআনকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করব। সম্মানিত হাজিরিন, তাই আসুন আমরা এই কোরআন শিখি, এই কোরআন অনুধাবন করি। বলছিলাম, যারা এই কোরআনের সাথে সম্পর্ক যারা স্থাপন করবে, পুরস্কার হিসেবে তাদের এক নম্বর পুরস্কার কি ছিল? তারা ঈমান মুমিন হিসেবে আল্লাহ তাআলার কাছে পরিগণিত হবে। দুই নম্বর পুরস্কার হিসেবে বলেছিলাম তাদের ঈমানকে বৃদ্ধি করে দেওয়া হবে। তিন নম্বর পুরস্কার হিসেবে বলেছিলাম তারা প্রশান্তি লাভ করবে, মানসিক ডিপ্রেশন থেকে তারা মুক্তি পাবে। চার নম্বর পুরস্কার হিসেবে বলছি যে তারা বলেছিলাম তারা বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুক্তি পাবে। সম্মানিত হাজিরিন, পাঁচ নম্বর পুরস্কার হিসেবে বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিরের 29-30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আপনি আমি ব্যবসার ক্ষেত্রে আমরা ইনভেস্ট করি, সেই ইনভেস্ট থেকে আমরা লাভবান হতেও পারি, নাও হতে পারি, সেটার কোনো নিশ্চয়তা থাকে না। এই কোরআন এমন একটি ব্যবসার সাথে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা তুলনা করেছেন যে যারা এই কোরআন তেলাওয়াত করবে, এটি এমন একটি ব্যবসার সাথে সে জড়িত হয়ে গেল, লান তাবুর, যেই ব্যবসার কোনো লস নাই, যে ব্যবসার কোনো কিনে নাই, কোনো লস নাই। অতএব আসুন এই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করি, এই ব্যবসার সাথে জড়িত হই। এই ব্যবসায় এমন একটি ব্যবসা তো বললামই যে ব্যবসার কিনে কোনো লস নাই। দুনিয়ার ব্যবসাতে কি আছে? লস হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত হাজিরিন, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রকৃত মুমিন হিসেবে পরিচিত লাভ করতে চাই, এই আল কোরআনুল কারীমের তেলাওয়াত শিখতে হবে, এই আল কোরআনুল কারীমকে অনুধাবন করতে হবে। যদি আমরা আমাদের ঈমানকে বৃদ্ধি করতে চাই, এই আল কোরআনুল কারীমের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। আমরা যদি মানসিক ডিপ্রেশন থেকে বাঁচতে চাই, এই আল কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি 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 করতে হবে। আমরা যদি বিপদ আপদ থেকে বাঁচতে চাই, এই আল কোরআনুল কারীমের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। আমরা যদি মানে লস ছাড়া ব্যবসা করতে চাই, যে ব্যবসার ডাবল লাভ হবে, এই ব্যবসা যদি করতে চাই, সেই কোরআনুল কারীমের তেলাওয়াত শিখতে হবে। এই কোরআনুল কারীমের তেলাওয়াতের ফজিলত সম্পর্কে তো আপনারা জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টি করে বিনিময় দিবেন। এছাড়া আল্লাহ তাআলা বলেন, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আল্লাহ তাআলা তো তার যেই পরিমাণ সওয়াব নির্ধারণ করেছেন তা তো দিবেনই, এবং তিনি তার শান অনুযায়ী আরো বাড়িয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অল্প সময়ের ভিতরে যেই কোরআন তেলাওয়াতকারীদের ফজিলত সম্পর্কে আলোচনা করা হলো, এই ফজিলতগুলো কোরআনুল কারীম অনুধাবন করে, তিলাওয়াত করে এই ফজিলতগুলো লাভ করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের ছায়াতলে সকলকে আসার তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত গোছানো আলোচনা শেষ করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।